আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে দেখেন আমার হাতে কচু শাক, এই কচু শাক দিয়ে আপনাদেরকে আজকে একটি সুন্দর রেসিপি করে দেখাবো। তো আজকে আমরা অনেক মজা করে রেসিপিটা বানাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। এখন এগুলোকে কেটে নিব। তো বন্ধুরা, আমার কচু শাকগুলো আমি কেটে নিয়েছি। এই যে দেখেন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে আসবো।
তো বন্ধুরা, আমার কচু শাক দেওয়া হয়ে গেছে, দেখেন পানি পড়ছে। তো বন্ধুরা, এই যে দেখছেন আমার হাতে মাছের মাথা, এই মাছের মাথা দিয়ে আজকে আপনাদেরকে কচু শাক দিয়ে রান্না করে দেখাবো। তো বন্ধুরা, আমার পানি গরম হয়ে গেছে, এখন আমি কচু শাকগুলো সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, আমার কচু শাক সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। দেখেন কতটা সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আমি এখন কড়াইয়ে তেল দিয়ে দিব। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা।
তো বন্ধুরা, এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিব। তো বন্ধুরা, এখন আমি লবণ দিয়ে দিব। এখন দিয়ে দিব কেটে রাখা মাছের মাথা। তো বন্ধুরা দেখেন আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করে রাখা কচু শাকগুলো দিয়ে দিব।
বড় বৃষ্টি। মারে।
তো বন্ধুরা, আমার কচু শাক রান্না করা হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি খেয়ে দেখবো কেমন মজা হলো। এখন খাবো আমি।
খালা, তারা কোন সময় ডাকতাছি? হ্যাঁ, কোন সময় ডাকতাছি?
বিসমিল্লাহ।
দেই হুনস না,
বাস, এত মজা হয়েছে আমি বলে প্রকাশ করতে পারবো না।
কে হুনস না কে? ও হুন্না তুই নানু বাড়ি দেখ কে? তুই তো বালা সেনা তো
গাছ কচু শাকের তো আমার তরকারিটা অনেক ভালোই লাগে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, অনেক মজা হয়।
কি বানাইলি?
একবার আপনারা ট্রাই করেই নেবেন, যদি না করেন আপনারা কিন্তু ঠকবেন। তাড়াতাড়ি ট্রাই করেন, অনেক মজা লাগছে আমার কাছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye. অনেক মজা হয়েছে, আমি তাড়াতাড়ি খাই।